আমার মেয়ে কিন্তু অনেক খুশি আজকে এখানে আইসা। চলো। আর এই যে এইগুলো দেখতেছেন, এগুলা কম বেশি সবার পরিচিত, আমাদের তো অনেক বেশি পরিচিত। ছোটবেলায় চকের নামে আমরা এগুলা খাইতাম। আর এখন হচ্ছে ডায়াবেটিক্সের মানুষ যারা, ওনারা খায়, এগুলা ওষুধ হিসেবে পরিচিত। এরপরে আছে আরো কিছু, তো এগুলো হচ্ছে সরিষা। এগুলা আমি তো জানি যে লাই সরষা না,
দলি শস্য।
দলি সরষা। এগুলো এগুলো ওই যে দলি সরিষা। বাবা ছিল না, মারবম করে। আসো এদিকে আসো বাবা।
খাবে।
এই যে দেখেন, এইগুলো হচ্ছে আমাদের গ্রামের অসম্ভব সৌন্দর্যের একটা ইয়া।
আমার খাওয়া যায় আম্মু?
এই যে সরিষা হচ্ছে, হ্যাঁ সরিষা খাওয়া যায়, খাওয়া যায় বাবা, খাওয়া যায়।
আম্মু,
কাসন্ত দিয়ে কামরাঙ্গা মাখিয়া খাই না আমরা, আমরা মাখিয়া খাই। তো এই যে এটা হচ্ছে সরিষা ক্ষেত, সরিষাগুলা পাইকা গেছে।
আম্মু, এগুলো একটা কাঁচা খাই।
আর এই যে এইগুলা দেখতেছেন, এইগুলা হচ্ছে কাঁচা সরিষা, এগুলা পাকবে সামনে।
আম্মু, এটা খাই।
এটা আবার অন্য জাত।
এটি লাই।
এগুলো হচ্ছে লাই সরিষা, এগুলো হচ্ছে ধুলি সরিষা।
গম।
এর আগের বার বলছিল এই যে বম, বলছিল বম ক্ষেত, আমি বলছিলাম গম ক্ষেত, ফাতেমা বলছিল কি বম ক্ষেত।
ছড়া।
এখন আবার বলছে ফাতেমা এগুলো হচ্ছে দম, এগুলো হচ্ছে গম। যে আমরা যে আটা রুটি খাই না, আটা রুটি দম না,
এটা দম দম দম।
ময়দা।
সিঙ্গারা খাও, পুরি খাও, তাইলে ওইগুলা বানাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইগুলা থেকে যে আটা হয় না,
ওই যে এগুলো ছেড়ে তারপর আটা হয়, তারপরে ডলে।
ওরে না এদিকে আসো, এইগুলা এগুলা হচ্ছে পাকে, পাকার পরে এই যে গমের আটা হয়, সেই আটা দিয়ে আমরা সিঙ্গারা পুরি খাই। তো গাইস, এই যে আমরা হচ্ছে বাড়ির বাইরে চলে আসছি।
ওই যে।
তো আজকে অসম্ভব সৌন্দর্যের সাথে আপনাদের একটু কিছু কিছু অতীত মনে করিয়ে দেব, যারা অবশ্য শহরে থাকেন আর গ্রামে যারা থাকেন তারা তো জানেনই গ্রামীণ পরিবেশ কতটা সুন্দর হয়। তো এই যে আজকে এই যে এইগুলো হচ্ছে সরিষা পাইকে গেছে। অবশ্য সরিষা যখন কাঁচা থাকে তখন এই যে এরকম থাকে।
আম্মু,
এই যে এখানে হচ্ছে ফুল আসছে সরিষা ফুলের, এই যে এখানে হচ্ছে বিচি সরিষাগুলো থাকে। আর এই যে অন্য আর একটা পাশের আরেকটা ক্ষেতে, এটা হচ্ছে আমার চাচাতো ভাইদের ক্ষেত। তো এই ক্ষেতে হচ্ছে সরিষা অলরেডি কিন্তু ওই যে পাইকে গেছে, এই যে দেখেন। তো সবকিছু মিলাইয়া অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে।
আমার এগুলো তো ধান।
হ্যাঁ, আর এই যে আমার টুনটুনি আম্মাজান কোথায়, দেখি দেখি, ওগুলা ধান না বাবা। এই যে আমার আম্মাজানে হচ্ছে, হ্যাঁ এগুলা বলতেছে ধান, অবশ্য ওরকম করে চিনে না।
এই দেখো,
এই যে দেখতেছেন, আমি দেখাই সবাই, এইটা অনেক পরিচিত একটা খাবার যা ছোটবেলায় অনেক খাইছি, অনেক খাইছি হিসাবের বাইরে।
তুমি একটু খাবার দে, খাইয়ে দেখো দি।
এটা কিন্তু অনেক মিষ্টি হয়। এই যে,
আম্মু, তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো।
এই যে এখন বর্তমানে এটা খাইতেছে মানুষ, ডায়াবেটিক্সের মানুষ যারা, ওনারা হচ্ছে এটা কাঁচা খায়। অবশ্য আমরা হচ্ছে পাকলে খাইতাম অবশ্য, এটা আর কি ঔষধি গাছ এখন আর কি পরিচিত, কিন্তু তখন আমরা বলতাম গুলুম আর কি, এগুলারে আঞ্চলিক ভাষায় আমরা গুলুম বলতাম।
হ্যাঁ এখনো পাকে নাই।
এই যে দেখেন, তো এগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখেন আমি কিন্তু শাড়ি পরছি,
নিয়ে সেটা হচ্ছে শাকের।
তো এই যে বাংলা বাংলা শাড়ি পরছি আজকে। আর ফাতেমা হচ্ছে থ্রি পিস পরছে। হাই দাও সবাই রে।
হাই।
তো মা মেয়ে দুজন নদীর পাড়ে চলে যেতেছি, ওই যে সামনেই নদী। তো শাড়ি পরছি আজকে, আর যাইতেছি একটু নদীর পাড়ে। তো আপনারা সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো কেন হঠাৎ করে আজকে শাড়ি পরলাম তা অবশ্যই পুরো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, এই ভিডিওটি দেখতে থাকুন। ফাতেমা কই? ফাতেমা আসো আসো আসো। মা মেয়ে দুইজন অনেক সাজুগুজু করছি, অনেক শাড়ি পরেছি। ফাতেমা থ্রি পিস পরছে। তো চলে আসলাম নদীর পাড়ে। এই যে নদীর পাড়ে বলতে কি, এগুলো হচ্ছে জয়না, গরুর ঘাস, গরুতে খায়। তো আর আমরা যাইতেছি অবশ্য আমাদের খেতে, সেটা হইতেছে কলই ক্ষেত। গরুর ঘাসের জন্য বনছে, আবার খাওয়ার জন্য। তো ভাবলাম দেশে আসছি যেহেতু একটু কলই শাক তুলে নিয়ে যাই। আসো বাবা আসো। এই যে এই যে দেখেন, ও মামা, এই যে ফাতেমা আমাকে ফুল গিফট করতেছে। এটা কি ফুল জানো?
কি ফুল?
এটা হইতেছে ধইনা ফুল। নেও, আমি তোমার দিলাম, তোমার আমি আরেকটা দিই, আরেকটা দিয়ে।
না না তো
এটা কি ফুল?
কেন একটা ফুল। আচ্ছা
এটা হচ্ছে আমাদের ক্ষেত।
আম্মু নাও আম্মু,
তো মা হইতেছে শাক তুলতেছে, অবশ্য আমিও শাক তুলতেছিলাম, তুলবো ভাবতেছি। তো চলে আসলাম আমাদের ক্ষেতে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর শাক হইছে।
অনেক সুন্দর সুন্দর ফুল এসেছে আম্মু।
তো মারে বললাম যে চলো খেতে যাই। অবশ্য কলই শাক খাইছি ঢাকা থেকে আসার পরে, মা রান্না করে দিছিল। তো এরপরে আজকে খেতে চলে আসলাম শাক তোলার জন্য।
তো অনেক দিন পরে আজকে শাড়ি পরছি। এরপরে হচ্ছে ফাতেমাকে নিয়ে চলে আসলাম শাক তুলতে।
আম্মু
ফাতেমা তো সেই খুশি, সেই খুশি,
আমার এটা কি দেখাতেরা
ফুল তুলতাছে।
আম্মু নাও, তোমাকে গিফট করলাম।
হ্যাঁ হ্যাঁ, Thank আল্লাহ রে আল্লাহ রে, কি করে, দাও দাও দিয়ে দাও দেখি, কানের মধ্যে চলে যাব।
দেখাতেরা হইছে। হ্যাঁ,
তোমার কানে একটা লাগাও,
আমি কি কই?
তাকাও। এই যে আমিও কানে লাগাইছি, ফাতেমাও কানে লাগাইছে। তা আসো, আমাদের শাক তোলা হয়ে গেছে, আমরা চলে যাবো। এটা হচ্ছে কলই শাক। অবশ্য আমার শ্বশুর বাড়ি এলাকার মানুষ চিনেই না কলই শাক কি, কলই শাক কিরকম।
করলাম করলাম,
ওনারা বলে ওই যে খেসারি কালাই নাকি, তো আমরা বলি কলই শাক। এটা কিন্তু কিছুদিন পরে এই যে ফুল আসছে দেখতেছেন, এই যে এগুলাতে এই যে কলই ফুল,
অনেক ফুল আসছে।
এই যে এটা হচ্ছে কলই ফুল। অবশ্যই এইটাই ফুলের পরে হচ্ছে সেই ধরবো।
আম্মু নাও গিফট।
Thank you thank you
চোখ বন্ধ করে।
বাবা। বাবা একটু শাক ছিঁড়তে দাও, তোমার নানি ছিঁড়তাছে, আমি ছিঁড়তাছি, ফাতেমা শুধু আমার ফুল গাইতে দিতেছে, ধইনা ফুল মাথায় দিয়ে।
হুম,
চলো
চলো আম্মু, দাঁড়াও একটু, বসো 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 বসো
দেরি করো, দুই কানে দেওয়া লাগবে না বাবা, রাখো হইছে।
বসো বসো, তুমি বসতে বলছি।
কে দেখো তো তোমার নানা বাসায় কেউ যায় কিনা। আসো, হইছে অনেক হইছে, অনেক হইছে। মটর শাক পাঠাইছিলাম না রনি ভাইয়ের কাছে, ওইগুলা হইছে রাইসার আম্মু রাখছিল আলাদা করে, সন্ন্যারে দিয়ে দিব, সন্ন্যার শাশুড়ি নাকি পছন্দ করে। পরে আবার ওই শাক সন্না নিয়ে গেছে, ওর মনেই নেই। পরে ওইগুলো আবার আমি নিয়ে রান্না করছি। এই যে মা হইতেছে শাক ছিঁড়তেছে, আমিও ছিঁড়ছি কয়েকটা, আমি খুব বেশি ছিঁড়তে পারি না। আর এই যে সরিষা, কিছুদিন আগে কিন্তু দেশে আসছিলাম, সেই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করছি অবশ্য, যে সরিষা ফুল ছিল অনেক সুন্দর। তো আজকে হচ্ছে সরিষা ফুল নাই, অবশ্যই আছে। ওমা, এই খেতে আমাগো না? আচ্ছা, এই যে এখানে হচ্ছে গরুর ঘাস বুনে রাখছে বেশি। আর এই যে এইখানে হইতেছে সরিষা, এই যে এখানে হইতেছে এগুলা সরিষা পাইকে গেছে অবশ্য। এগুলা কি সরিষা মা?
কিভাবে গেছো?
এই যে সরিষা।
মাছ পাচ্ছি আমি।
তো এই যে আমাদের শাকগুলো হচ্ছে তোলা হয়ে গেছে, অনেকগুলো শাক তুলছি আমরা। এগুলো হচ্ছে কলই শাক। আবার বলো কি বললা, শুনি নাই।
আমার হচ্ছে ওই পারে থেকে এই পারে চলে আসো।
ওই যে আমাদের বাড়ি, আর এই যে আমরা চলে আসছি খেতে। আর ফাতেমা এগুলা কি, এগুলা চিনো? ওই দেখো সূর্য ডুবা যাবে, সন্ধ্যা হয়ে গেছে, সময় নেই বেশি। ওই যে ইয়া করো তুমি, এই যে এগুলা কি চিনো? পাইকে গেছে গা, দেখছো পাইকে গেছে গা। এগুলা সরিষা আছে না, সরিষা, ওই সরিষা হচ্ছে ইয়া পাইকে গেছে গা।
দেখি
হ্যাঁ ছিল না এগুলা কাগো খেত মা জব্বর ভাই আর। হ্যাঁ
হ্যাঁ, আমরা তো কইছিলাম যে
তা পাইকে গেছে এমন কাটে না কে? কোনটা? কোনটা? আমার মেয়ে কিন্তু অনেক খুশি আজকে এখানে আইসা। চলো চলো সামনে আগাই, আরো অনেক কিছু আছে। তো গাইস আজকে হচ্ছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের অন্যরকম একটা সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ। তো আসলে গ্রামে আসলে না জীবন ফিরে পাই।
মামা এগুলা কি দেখো না এগুলা, মামা দেখো না এগুলা কি?
এরপরে হচ্ছে বাবার বাড়ি, সেটা হচ্ছে শান্তির জায়গা, আপনারা সবাই জানেন। সেটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই।
আমাকে বসো।
তো বাবার বাড়ি সে
মামা এটা কি?
হুম
আম্মু এগুলা কি
এগুলো হচ্ছে সরিষা। এগুলা আমি তো জানি যে লাই সরষা না,
দলি শস্য
দলি সরষা। এগুলো এগুলো ওই যে দলি সরিষা। বাবা ছিল না, মারবাম করে। আসো এদিকে আসো বাবা।
খাবে?
এই যে দেখেন এইগুলো হচ্ছে আমাদের গ্রামের অসম্ভব সৌন্দর্যের একটা ইয়া।
এগুলা খাওয়া যায়?
এই যে সরিষা হচ্ছে, হ্যাঁ সরিষা খাওয়া যায়, খাওয়া যায় বাবা, খাওয়া যায়।
আম্মু আম্মু
কাসন্ত দিয়ে কামরাঙ্গা মাখিয়া খাই না আমরা, আমরা মাখিয়া খাই। তো এই যে এটা হচ্ছে সরিষা ক্ষেত, সরিষাগুলা পাইকা গেছে।
মামু ওগুলো একটা কাঁচা খাই।
আর এই যে এইগুলা দেখতেছেন, এইগুলা হচ্ছে কাঁচা সরিষা, এগুলা পাকবে সামনে।
আম্মু এটা খাই।
এটা আবার অন্য জাত, এগুলো হচ্ছে লাই সরিষা, এগুলো হচ্ছে দলি সরিষা।
আরে লাই।
তা আমাদের ক্ষেত থেকে হচ্ছে আমরা অনেকগুলা শাক তুললাম। এরপরে হচ্ছে চলে আসছি, ভাবলাম যে যেহেতু চকে চলেই আসছি তো আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি। তো আপনারা যারা না চিনেন, অনেকে কিন্তু আমরা শহর থেকে সরিষা কিনা খাই। সরিষা আসলে আহ কিরকম, কোথায় হয়, আর সরিষার যে দুইটা জাত আছে তা আপনাদেরকে দেখালাম। আর আর এই যে এইগুলো দেখতেছেন, এগুলা কম বেশি সবার পরিচিত, আমাদের তো অনেক বেশি পরিচিত। ছোটবেলায় চকে নামে আমরা এগুলা খাইতাম। আর এখন হচ্ছে ডায়াবেটিক্সের মানুষ যারা, ওনারা খায়, এগুলা ওষুধ হিসেবে পরিচিত। এরপরে আছে আরো কিছু, তো চলো দেখি আর কি আছে।
গম খেত,
ওমা
এই যে এই যে বাবা, এগুলা কি, এগুলা কি?
এদিকে আসো।
অবশ্য আপনাদেরকে আমি চিনাবো, সেটা তো পরে, আমার মেয়েকে চিনানোর জন্য আসছি, কারণ আমার মেয়ে এগুলা চিনে না, এগুলা সম্বন্ধে ওর কোনো আইডিয়া নাই, যেহেতু ও ঢাকায় থাকে, গ্রামে ওরকম করে থাকে না, বা দাদা বাড়িতে যায় বেড়ানোর জন্য।
গমের সরানি,
আমার বাবা এগুলা কি বাবা?
দমের ছড়া, দমের ছড়া, হ্যাঁ
দমের দম আবার কি?
গম গম
এর আগের বার বলছিল এই যে বম, বলছিল বম ক্ষেত, আমি বলছিলাম গম ক্ষেত, ফাতেমা বলছিল কি বম ক্ষেত, এখন আবার বলছে ফাতেমা এগুলো হচ্ছে দম, এগুলো হচ্ছে গম, যে আমরা যে আটা রুটি খাই না, আটা রুটি দম না,
দমের ছড়া। এটা দম দম দম।
ময়দা,
সিঙ্গারা খাও, পুরি খাও, তাইলে ওইগুলা বানাই, এই যে এইগুলা থেকে যে আটা হয় না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে এগুলো ছেড়ে তারপর আটা হয়, তারপরে ডলে।
অরে না এদিকে আসো, এইগুলা এইগুলা হচ্ছে পাকে, পাকার পরে এই যে গমের আটা হয়, সেই আটা দিয়ে আমরা সিঙ্গারা পুরি খাই, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কামড়ায় না, এটা কামড়ায় না, আটা ময়দা হয়।
ময়দা বানায়, ময়দা গম
তো এই যে এগুলো হচ্ছে আমাদের গম ক্ষেত। তো গম ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অসম্ভব।
গম ক্ষেত, গম ক্ষেত আম্মু, গম ক্ষেত।
আর এই ক্ষেতের কিন্তু আরেকটা ইয়ে আছে, বাবারে ভয় লাগে আমার।
আমার অনেক ভয় লাগে, যেটা আমি তোমাকে পরিমাণ মতো বলতে পারি না।
অবশ্য এই যে এই ক্ষেতে গত বছর পাট বুনছিল, এখানে রাসেল ভাইপার সাপে, আল্লাহর আমার ভয় লাগে, রাসেল ভাইপার সাপে একজনে কাটছিল, কামড় দিছিল। অবশ্য রাসেল ভাইপার কি না সেটা আর কি কনফার্ম না, একটা সাপে কাটছিল। তখন হচ্ছে রাসেল ভাইপার নিয়ে আর কি এলাকা খুব গরম ছিল, রাসেল ভাইপার রাসেল ভাইপার, তো সবাই ভাবছিল ওনাকে রাসেল ভাইপার সাপে কামড় দিছিল।
ধন্যা খাতারে নিবি
তো অনেক ভয় লাগে। ওই যে সামনে দইনা খেত আছে, জাম ওই সাইডটা যাওয়া যেত না?
না দিল
আমার অনেক ভয় করতেছে,
না ভয়ের কিছু নাই, আসো আসো।
যাও।
সেটা ওই যে রাসেল ভাই সব খেয়ে ফেললে।
না এটা পচা কথা, আসো, রাসেল ভাইপার নামে কোনো সাপই নাই, আসো।
আম্মু আমি টিকটকে দেখছি কি, এই যে এই
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যেখানে দেয় রসালু ফল নেই, রসালু ফল,
রাসেল ভাই সাপ,
রসালো ফল অনেক খাইছে মা, এখন পাকা থাকলে আমার মেয়েরে খাওয়াইতে পারত।
আমার আসল ফল আমি খাব,
তো রসালু ফল এই গুলুম, আগে বলতাম গুলুম,
আমার রসালো ফল খা।
রসালো ফল এখন খাওয়া যাবো না বাবা।
এখন রসালু ফল।
না
ওই আসলাম মা, এই ক্ষেতটা না নষ্ট হয়ে গেছে এই দিতে, সবখানি গরুর গা, এদিকে গরু খাওয়াইলে ভালো তো।
এডি বোরকে ছাগলের লেগে এক হাজার টাকা কিনছি।
এক হাজার টাকা দেয় এই গাছ কিনছে,
হ্যাঁ রুমিনের মায়,
ভালো হয়েছে।
যা যা যা,
আমি কেমন জঙ্গলের মধ্যে
এই যে
একটা যা,
এইদিকে আসো, তাড়াতাড়ি আসো, আমি কিন্তু চলে আসছি
একটা যা।
বাবা। এই
কেমন যাবো, আমার ভয় করতেছে।
যা।
এই যে ফাতেমা, এটা কি?
রুটি,
মরাচ্ছেন।
এই যে মটরশুঁটি, সুন্দর করে দেখো।
দা দা।
মটরশুঁটি।
এই যে ফালাও।
ও মাই গড, তো মটরশুঁটি, মটরশুঁটি, মটরশুঁটি।
তো এই যে দেখেন, এইটা হচ্ছে মটরশুঁটি, মটর সেই আমরা যেটা বাজার থেকে কিনে খাই সেই মটর গাছ। এই যে আমি কিন্তু গাছ অলরেডি তুলে ফেলছি, এই যে ছেয়ে আছে সাথে।
আমার দাও না, তুমি এটা না,
এগুলা খেলবা বাসা নিয়া? ফাতেমার যে কত কিছু লাগবে আজকে।
মটরশুঁটি আমার নাও।
তো সরিষা ক্ষেত আপনাদেরকে দেখাইলাম, এরপরে গম ক্ষেত দেখাইলাম, আমাদের কলই ক্ষেতও দেখাইলাম।
গম
এরপরে চলে আসলাম এই যে চাচাতো ভাইয়ের ক্ষেত এটা। তো এইটা হচ্ছে ধনিয়া আছে না, যে ধনিয়া আর কি আমরা খাই, ধনিয়া পাতা খাই ছোট থাকতে, আর
টাকা তো খাইছে। হ্যাঁ,
আর ছেড়েছে ফুল।
বড় হইলে হয়েছে এই যে ধনিয়ার গোঠা হইছে ফুল, ফুলগুলা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর আম্মু।
এগুলা ছিঁড়তে হয় না বাবা, ছিঁড়ো না, ফুল থেকে যে ধনিয়ার গোঠা হইব।
আম্মু নাও,
এদিকে আসো, এদিকে আসো, আমি দেখাই।
তারা একটু তাড়াও।
এই যে এখানে হচ্ছে ধনিয়ার গোঠা হয়েছে, দেখছো কত সুন্দর।
হুম আম্মু এদিকে আসো।
হাই হাই,
নে চলো।
না অনেক সুন্দর, thank you.
নে।
আমাদের
হুম।
আম্মু
এগুলো হচ্ছে সরিষা, এগুলা আমি তো জানি যে লাই সরষা না,
দলি শস্য।
দলি সরষা এগুলো, এগুলো এই যে দলি সরিষা। বাবা ছিল না, মারবাম করে। আসো এদিকে আসো বাবা।
খাবে
এই যে দেখেন, এইগুলো হচ্ছে আমাদের গ্রামের অসম্ভব সৌন্দর্যের একটা ইয়া।
আমার খাওয়া যায় আম্মু?
এই যে সরিষা হচ্ছে, হ্যাঁ সরিষা খাওয়া যায়, খাওয়া যায় বাবা, খাওয়া যায়।
ও আম্মু,
কাসন্ত দিয়ে কামরাঙ্গা মাখিয়া খাই না আমরা, আমরা মাখিয়া খাই।
হ্যাঁ ও আম্মু, ওগুলো একটা কাঁচা খাই।
তো এই যে এটা হচ্ছে সরিষা ক্ষেত, সরিষাগুলা পাইকা গেছে। আর এই যে এইগুলা দেখতেছেন, এইগুলা হচ্ছে কাঁচা সরিষা, এগুলা পাকবে সামনে।
আম্মু এটা খাই।
এটা আবার অন্য জাত, এগুলো হচ্ছে লাই সরিষা, এগুলো হচ্ছে ধুলি সরিষা।
এডি লাই।
তো আমাদের ক্ষেত থেকে হচ্ছে আমরা অনেকগুলো শাক তুললাম। এরপরে হচ্ছে চলে আসছি, ভাবলাম যে যেহেতু চকে চলেই আসছি তো আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি। তো আপনারা যারা না চিনেন, অনেকে কিন্তু আমরা শহর থেকে সরিষা কিনা খাই। সরিষা আসলে আহ কিরকম, কোথায় হয়, আর সরিষার যে দুইটা জাত আছে তা আপনাদেরকে দেখালাম। আর আর এই যে এইগুলো দেখতেছেন, এগুলা কম বেশি সবার পরিচিত, আমাদের তো অনেক বেশি পরিচিত। ছোটবেলায় চকের নামে আমরা এগুলা খাইতাম। আর এখন হচ্ছে ডায়াবেটিক্সের মানুষ যারা, ওনারা খায়, এগুলা ওষুধ হিসেবে পরিচিত। এরপরে আছে আরো কিছু, তো চলো দেখি আর কি আছে।
গম খেত,
ওমা এদিকে আসো।
এই যে এই যে বাবা, এগুলা কি, এগুলা কি? অবশ্য আপনাদেরকে আমি চিনাবো সেটা তো পরে, আমার মেয়েকে চিনানোর জন্য আসছি, কারণ আমার মেয়ে এগুলা চিনে না, এগুলা সম্বন্ধে ওর কোনো আইডিয়া নাই, যেহেতু ও ঢাকায় থাকে, গ্রামে ওরকম করে থাকে না, বা দাদা বাড়িতে যায় বেড়ানোর জন্য।
গমের সরানি,
আমার বাবা এগুলা কি বাবা?
দমের ছড়া, দমের ছড়া, হ্যাঁ
দমের দম আবার কি?
গম গম
এর আগের বার বলছিল এই যে বম, বলছিল বম ক্ষেত, আমি বলছিলাম গম ক্ষেত, ফাতেমা বলছিল কি বম ক্ষেত, এখন আবার বলছে ফাতেমা এগুলো হচ্ছে দম, এগুলো হচ্ছে গম, যে আমরা যে আটা রুটি খাই না, আটা রুটি দম না,
দমের ছড়া। এটা দম দম দম।
ময়দা,
সিঙ্গারা খাও, পুরি খাও, তাইলে ওইগুলা বানাই, এই যে এইগুলা থেকে যে আটা হয় না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে এগুলো ছেড়ে তারপর আটা হয়, তারপরে ডলে।
অরে না এদিকে আসো, এইগুলা এইগুলা হচ্ছে পাকে, পাকার পরে এই যে গমের আটা হয়, সেই আটা দিয়ে আমরা সিঙ্গারা পুরি খাই, ঠিক আছে?
হ্যাঁ
এটা কামড়ায় না, এটা কামড়ায় না,
ময়দা বানায়, ময়দা গম
আটা ময়দা হয়। তো এই যে এগুলো হচ্ছে আমাদের গম ক্ষেত। তো গম ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অসম্ভব।
গম ক্ষেত, গম ক্ষেত আম্মু, গম ক্ষেত।
আর এই ক্ষেতের কিন্তু আরেকটা ইয়ে আছে, বাবারে ভয় লাগে আমার।
আমার অনেক ভয় লাগে, যেটা আমি তোমাকে পরিমাণ মতো বলতে পারি না।
অবশ্য এই যে এই ক্ষেতে গত বছর পাট বুনছিল, এখানে রাসেল ভাইপার সাপে, আল্লাহর আমার ভয় লাগে, রাসেল ভাইপার সাপে একজনে কাটছিল, কামড় দিছিল। অবশ্য রাসেল ভাইপার কি না সেটা আর কি কনফার্ম না, একটা সাপে কাটছিল। তখন হচ্ছে রাসেল ভাইপার নিয়ে আর কি এলাকা খুব গরম ছিল, রাসেল ভাইপার রাসেল ভাইপার, তো সবাই ভাবছিল ওনাকে রাসেল ভাইপার সাপে কামড় দিছিল।
ধন্যা খাতারে নিবি
তো অনেক ভয় লাগে। ওই যে সামনে দইনা খেত আছে, জাম ওই সাইডটা যাও দেখো না,
না দিল
আমার অনেক ভয় করতেছে,
না ভয়ের কিছু নাই, আসো আসো।
যাও।
সেটা ওই রাস্তার ভাই সব খেয়ে ফেললে।
না এটা পচা কথা, আসো, রাসেল ভাইপার নামে কোনো সাপই নাই, আসো।
আম্মু আমি টিকটকে দেখছি কি, এই যে এই
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যেইখানে দেয় রসালু ফল নেই, রসালু ফল।
রাস্তার ভাই সাপ,
রসালো ফল অনেক খাইছে মা, পাকা থাকলে আমার মেয়েরে খাওয়াইতে পারছি।
আমার রাস্তার ফল আমি খাব।
এই যে ধইনা ক্ষেতের সামনে চলে এসেছি। তো অনেক কিছু যতটুকু পারলাম আর কি আমাদের গ্রামের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কার কাছে কেমন লাগলো।
ধরে খেয়ে খেয়ে আমার আম্মু অনেক
তো যাই হোক, আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ।
আম্মু
আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
আম্মু একটু দাঁড়াও।
ফাতেমাকে দেখেন, ফাতেমা তো সেই পুরাই অবাক, এত সুন্দর কেন, এত সুন্দর কেন, সব কিছুতে ফুল টুল আমাকে গিফট করতেছে। তো যাই হোক, সব মিলে অনেক সুন্দর অনেক সুন্দর একটি জায়গায় আজকে আমরা চলে আসছি।
আম্মু আম্মু ও আম্মু দেখো, এই দেখো, এই পুরো ক্ষেত ভরা ফুল।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। বলো। ফুল আর ফুল, ফাতেমা খুব খুশি। তো অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, তো যতটুকু পারলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।
এই নাও আম্মু, তোমাকে আমি গিফট করলাম।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই দিয়ে দাও, বাই দিয়ে দাও আম্মু।
বাই বাই।
আবার দেখা হবে আগামীকালকে।
হ্যাঁ, আবার দেখা হবে আগামীকালকে।
ওকে।